কি ভাই ঝালমুড়ি খাইবেন?
সব আমি ঝালমুড়ি দেন। আপনার ঝালমুড়ি তো অনেক টেস্ট, প্রতিদিনই খাই।
কি করবো ভাই, গরিব হয়ে জন্মাইছি, পেটে দেয় এই ব্যবসা করে খাই।
তা অবশ্যই ঠিক।
এই ধরেন কাঠ।
দানা কম হয়ে গেছে মুড়ির মধ্যে, মানে বোট।
আরে না না, এখানে আমি পরিমাপ মতোই দিছি। আরে আপনি কাঠ ধরেন, আপনি হাত ধরেন কেন?
ও আচ্ছা আচ্ছা ভাবি, ভুল হয়ে গেছে।
মানুষ আজব, পেটে দেয় ব্যবসা করে খাই, তাও কোনো নিরাপত্তা নাই। এই জলদি খান তো, আর আমার গাড়ির সামনে থেকে যান, আর আমার টাকাটা দেন।
ভাবি আপনার মুড়ির যেমন টেস্ট, ঠিক আপনার চেহারাটাও এরকম মজার।
তোমার দেখে তো মনে হয় বড় লোকের বখে যাওয়া ছেলে তুমি। লেখাপড়া কতটুকু করছো জানি না, কিন্তু তোমার সেন্স থাকা উচিত। রাস্তাঘাটে একটা মেয়ে অসহায় অবস্থায় যখন মুড়ি বিক্রি করে তখন তাদের ইজ্জতের দাম দিতে হয়।
না না মানে
তুমি আমারে বুঝাইতে চাও না, আমি কিন্তু নিজের চোখে দেখছি। আমি মসজিদ থেকে নামাজটা শেষ করে আইসাই দেখলাম মেয়েটা মুড়ি বিক্রি করতেছে, আর তুমি সেই সুযোগে মেয়েটার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাইতেছো। আমি দেখি নাই মনে করছো?
না, আপনি যা ভাবছেন আসলে ওইরকম না।
আর চুপ করো, তুমি তার হাত ধরো নাই। মেয়েটা তোমাকে এমনি এমনি চর মারছে।
সোনার বালাটা দেখতে চাইছিলাম, হাতের যে বালা।
সোনার বালাটা তোমার হাতে ধরে দেখতে হবে কেন?
না মানে
ঘরে কি তোর মা বোন নাই?
কাজটা কিন্তু তুমি ঠিক করো নাই। একটা মেয়ে যখন রাস্তাঘাটে নিজ দায়িত্বে, সে তো অন্য পথ বেছে নেয় নাই, সে একটা ব্যবসা বেছে নিছে, একটা হালাল ব্যবসা সে করে। তোমরা ছেলেরা, তোমরা যুবক মানুষ, তোমরা তাদের উৎসাহ দিবা। সেটা না করিয়া তোমরা যদি তার রাস্তাঘাটে ডিস্টার্ব করো, এসব মেয়েগুলো তো এসব ব্যবসা করার তাদের স্পৃহা তারা হারিয়ে ফেলবে। তোমাদের যুবকদের কাছে প্রত্যাশা করে এই জাতি, তোমরা তাদেরকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিবা, কিন্তু তাদের যদি কর্ম এভাবে বদ্ধ করে দাও, রাস্তাঘাটে ডিস্টার্ব করে, এটা কিন্তু ইভটিজিং, এটা তুমি জানো।
আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম হবে না।
আমি এটাই তোমার বোঝাতে চাইছি, তোমার ভুলটা যদি তুমি বুঝতে পারো তাহলেই হবে।
জি আপু, মাফ করে দিয়ে।
হ্যাঁ, তোমার তো সে বড় বোনের মতো, ঠিক আছে? আর বোন, তুমি রাস্তাঘাটে মুড়ি বিক্রি করো ভালো কথা, তুমি চেষ্টা করবা একটু পর্দার মধ্যে থেকে যেন তুমি ব্যবসাটা করতে পারো। ব্যবসা হালাল, ব্যবসা করতে নিষেধ করি না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর একটা রহমত থাকে, ঠিক আছে বোন?
ঠিক আছে, আপনার কথা মেনে চলবো।
আর বেলা হয়ে যাইতেছে বোন, তোমার এখন আর রাস্তাঘাটে মুড়ি বিক্রি করার দরকার নাই, সন্ধ্যা হয়ে যাইতেছে, আস্তে আস্তে বাড়িতে চলে যাও, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
তুমিও যাও।
ঠিক আছে।